Amader channel.
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে তো শুরু করছি ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আজকে একটা সুন্দর রেসিপি বানাবো লোভনীয়। তো প্রতিদিন সন্ধ্যাবেলা হলে কি খাবো কি খাবো, তো দেখো আজকে সন্ধ্যাবেলা একটু মোমো তৈরি করব। তার জন্য এই যে ময়দা মেখে রেখেছিলাম, বড় বড় করে লেচি করে রেখেছি। আর এদিকে এই যে মাংসগুলো ছোট ছোট করে টুকরো করে ওর মধ্যে সমস্ত সবকিছু মিশিয়ে দিয়েছি। ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি কুচি গোলমরিচ, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ভালো করে আমার মেয়ে মেখে রেখে দিয়েছে, মেখে ফেলেছে। এবার আমি এটা তৈরি করব। তো তার জন্য দেখো একটা যে মোমো মেকার কিনে নিয়েছি, এর মধ্যে করে বানাবো। এতে মোমো, ইডলি সবকিছুই হয়। তো যাই হোক, এবার এই যে বেলে নিচ্ছি ময়দাটা, বেলে নিয়ে এবার এর মধ্যে একটা বাটি নেব। বাটির মাপ করে অনেকগুলো তাহলে হয়ে যাবে, তিনটে হয়ে যাবে। দেখো কি সুন্দর গোল গোল করে বড় বড় করে লেচি করলে, এরকম করলে খুব সুন্দর হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়েও যাবে, খুব সুন্দর। দেখো কত সুন্দর গোল গোল হয়ে গেল। তো এবার ওর মধ্যে ফুলগুলো সব ভরে দেবো। মেয়ে ওদিকে ভরতে লেগে গেছে, এদিকে আমিও ভরছি। দেখো দেখো মেয়ে এগুলো করে ফেলেছে, এদিকে আমিও করছি। খুব সুন্দর লাগবে বন্ধুরা, এরকম করে বাড়িতে বানিয়ে খাবে। হাতে করে আমার মেয়ে ডিজাইন করছে, তো আমি দেখাবো তোমাদের, হাতেও করা যায়। আর এই যে ডিজাইন করা রয়েছে, এগুলোকে কি বলে, সব কিনেছিলাম, এগুলো সাহায্যে ডিজাইন করে নেব। এগুলোতে বন্ধুরা পিঠে করলে পিঠের ডিজাইনগুলো খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর হচ্ছে। এবার দেখো খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পিঠের মতোই হয়েছে, এক একটা এক এক একটা গোল ডিজাইন, একটা সিঙ্গারার মতো, কত সুন্দর হয়েছে দেখো। তো দেখো হয়ে গেছে। এদিকে জল দিয়ে দিয়েছিলাম, এবার ওই যে এগুলোর মধ্যে একটু করে তেল দিয়ে সব বুলিয়ে নিয়েছি, তারপর মোমোগুলো দিয়ে দিচ্ছি সব। দিয়ে এবার দিয়ে দেবো, ভাপাতে দিয়ে দেবো।
দশ মিনিট রাখলেই বন্ধুরা হয়ে যাবে। দেখো দশ মিনিট পর এসে খুলে দেখলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি সব। দেখো কত সুন্দর উঠে আসছে। একদম খুব সহজ একটা রেসিপি, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা করা যাবে। সব কটা তুলে নিলাম। আর মেয়ে এদিকে অনেকগুলো তৈরি করে ফেলেছে আবার। আর এদিকে স্যুপ বানানোর জন্য যে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটু বাঁধাকপির টুকরো, ডিম, মাংসের টুকরো, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু কর্নফ্লাওয়ার সব দিয়ে স্যুপটা তৈরি করে নেব। সব কিছু দিয়ে তৈরি করে নিচ্ছি স্যুপটা। ধনে পাতা দিয়ে দিলাম, সয়া সস একটু দিয়ে দিলাম, এই কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা হয়ে যাবে। সবার বাড়িতেই আশা করি আছে এই সমস্ত সবগুলো থাকে এখন। এই প্রথম বন্ধুরা করছি, তো আমার তো ভীষণ ভালো লাগছে। বন্ধুরা তৈরি হয়ে গেছে সব কটা মোমো, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে এইভাবে সবাই। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।